আল্লাহ ইবলিসকে বলল, কে রে ইবলিস, সব ফেরেশতা আদমকে সেজদা করলো আর তুই করলি না কেন? ইবলিস কয়, আল্লাহ ছয় লক্ষ বছর আপনাকে সেজদা দিছি, যে মাথা দিয়া যে কপাল দিয়া, সেই কপাল আদমের পায়ে লাগাবো না। আল্লাহ কয়, বার হয়ে যা, আমার রহমতের এরিয়ার মধ্যে হেদায়েতের মধ্যে তোর জায়গা নেই। শয়তান কয়, আল্লাহ ছয় লক্ষ বছর আপনাকে সেজদা করলাম আর আদমকে একটা সেজদা করলাম না, তার কারণে আপনি আমাকে বাইর করে দিচ্ছেন। আল্লাহ কয়, শয়তান তুই জানিস না আমি আল্লাহ আদমকে এত ভালোবাসি, আমার চাইতো বেশি। একটা সেজদা না করার কারণে তোর ছয় লক্ষ বছরের সেজদা বাতিল করেছি। যে মানুষকে আল্লাহ এত ভালোবাসে, ইবলিশ আজাজিল সেজদা না দেয়া ইবলিস হয়ে যায়, সেই মানুষ সম্পর্কে আল্লাহ বলতেছেন লাফি খসর, ক্ষতির ভিতরে। কারণ আছে না নাই? যেখানে ইবাদতের কথা আছে, যারা আলেম ওলামা আছে তারা ভালো বুঝবেন।